Très impressionné par l'appui que j'ai reçu de mes supporters.
বর্তমানে ব্রাজিলের অবস্থা সবারই জানা। এই টিম আগে পাঁচবার বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে, তবে এখন তাদের খেলা দেখে মনে হয় না যে তারা পাঁচবার বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে। এতটাই বাজে খেলা উপহার দিচ্ছে ব্রাজিলের প্লেয়াররা। অন্যদিকে একের পর এক ব্যর্থ কোচ ব্রাজিলের। কোচের কারণেই ব্রাজিল ভালো পারফরমেন্স দেখাতে পারছে না, কেননা ব্রাজিলের প্লেয়াররা কিন্তু ক্লাব ফুটবলে দারুণভাবে খেলে যায়, কিন্তু জাতীয় দলে এসে তারা কোনো কিছুই করতে পারছে না। এটা সম্পূর্ণ কোচের কারণেই হচ্ছে। তাই তো এবার সিবিএফ সিদ্ধান্ত নিয়েছে ব্রাজিলের কোচ পরিবর্তন করার, কেননা বর্তমানে ডরিভাল জুনিয়রও কিন্তু ব্যর্থ হয়েছেন কোপা আমেরিকা থেকে। তাই সিবিএফ এর ডাকে সাড়া দিয়েছে কার্লো আনচেলত্তি। আনচেলত্তি কিন্তু এর আগেও কোচ হওয়ার জন্য দৌড়েছিলেন, তবে তিনি সোজাসাপটা কোনো কিছু জানায়নি। এবার তিনি লাইভে এসে কথা বলেছেন। তিনি ব্রাজিলের সম্পর্কে একটা কথাই বলেছেন, ব্রাজিলের বর্তমান অবস্থাটা খুবই খারাপ যাচ্ছে, সেটা তিনি লক্ষ্য করেছেন। এবং তিনি আরও বলেন, আমি খুব শীঘ্রই ব্রাজিলের দায়িত্ব নিব। আমার বিশ্বাস এই দলটা ভালো কিছু করবে, এই দলের প্লেয়ারের সেই সামর্থ্য রয়েছে, এমন কথাই বলেছিলেন কার্লো আনচেলত্তি। তো ভিউয়ার, আপনার কাছে কি মনে হয় কার্লো আনচেলত্তি যদি ব্রাজিলের কোচ হয় তাহলে কেমন হবে? অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।